আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব একটা আধুনিক ও আকর্ষণীয় পাঁচতলা বাড়ি, সম্পূর্ণ ডিজাইন থেকে floor plan এবং আনুমানিক নির্মাণ খরচ পর্যন্ত। এ বাড়িটির মোট ফ্লোর এরিয়া বা জমির পরিমাণ হচ্ছে 1161 স্কোয়ার ফুট, লম্বায় 48 ফুট 11 ইঞ্চি এবং প্রস্থ 23 ফুট 9 ইঞ্চি। শতকে মানলে প্রায় 2.67 শতক এবং কাটায় প্রায় 1.61 কাঠা। তো এটা একটা লম্বা একটা জায়গা। এই লম্বা জায়গার জন্য এটি একটা আদর্শ floor plan. আমরা যে বাড়িটা এখন ডিজাইনটা দেখব, এখন আপনারা স্ক্রিনে আমাদের বাড়িটি 3D exterior view দেখছেন। প্রথমে সামনের এলিভেশন দেখবো, যেখানে ফ্রন্ট ফেসিংটা খুব মডার্নভাবে ডিজাইন করা হয়েছে, আর পাশে এবং পেছনের ভিউতে ব্যালেন্স একটা ডিজাইন করা হয়েছে। আর উপরের দিক থেকে টপ বা ছাদের ভিউতে দেখা যাবে ছাদের একটা পরিকল্পিত সুন্দর ডিজাইন। ছাদে বসার জন্য পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে এবং বাগান করার জন্য জায়গা রাখা হয়েছে। আর বাড়িটার সামনের দিকে যে ব্যালকনিগুলো আছে, এই ব্যালকনিগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর পাশেও ব্যালকনি আছে। তো ব্যালকনিগুলো দিয়ে বাড়িটাতে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারবে। এরপর এবার আমরা চলে যাব বাড়িটার কালার কম্বিনেশনে। তো বাড়িটাতে একটা মডার্ন কালার কম্বিনেশন ব্যবহার করা হয়েছে। আর বাড়িটার মধ্যে যে জানালাগুলো ব্যবহার করা হয়েছে, সেই জানালাগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তো এরপর আমরা এবার ধাপে ধাপে ফ্লোর প্ল্যানটা দেখবো এবং ফ্লোর প্ল্যানের যে রুমগুলো আছে প্রত্যেকটা রুমের ডাইমেনশন সহ বিস্তারিত। তো এবার আমরা চলে যাচ্ছি বাড়িটার ফ্লোর প্ল্যানে। তো এটা হচ্ছে আমাদের পাঁচতলা বাড়িটার floor plan. এখানে আমরা দুইটা প্ল্যান দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গ্রাউন্ড floor plan আর একটা হচ্ছে টিপিক্যাল floor plan. অর্থাৎ আমাদের এই পাঁচতলা বাড়িটার গ্রাউন্ড ফ্লোর নিচতলাটা এই প্ল্যান অনুযায়ী হবে। এরপরে বাকি যে ফ্লোরগুলো আছে, যেমন first floor, second floor, third floor, fourth floor, এভাবে দ্বিতীয় তলা থেকে পঞ্চম তলা পর্যন্ত প্ল্যানগুলো এই প্ল্যান অনুযায়ী হবে। তো গ্রাউন্ড ফ্লোরে আমাদের পার্কিং সহ সিঁড়ি আর হচ্ছে একটা ইউনিট হবে, পুরোটাই একটা ইউনিট হবে, আর তিন বাজার একটা সিঁড়ি আর পার্কিং। আর ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের সিঁড়ি প্লাস এখানে দুইটা ইউনিট হবে। তো আমরা প্রত্যেকটা রুমের মাপজোক সহ এখানে প্রত্যেকটা ইউনিটের ডাইমেনশনগুলো আমরা দেখবো। তো প্রথমে আমরা যদি সম্পূর্ণ ডাইমেনশনটা দেখি, এখানে আমাদের গ্রাউন্ড ফ্লোরটা আমরা যদি দেখি, প্রস্থ হচ্ছে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত 23 ফুট 9 ইঞ্চি, লম্বায় এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে 48 ফুট 11 ইঞ্চি। এরপরে ঠিক একইভাবে টিপিক্যাল ফ্লোর প্ল্যানও এই কোণা থেকে এই কোণা পর্যন্ত প্রস্থ হচ্ছে 23 ফুট 9 ইঞ্চি, লম্বায় এই কোণা থেকে এই কোণা পর্যন্ত ব্যালকনি সহ হচ্ছে 51 ফিট 2 ইঞ্চি। এবার আমরা যদি শুরু থেকে দেখি, শুরু থেকে হচ্ছে আমাদের মেইন গেটটা হচ্ছে এটা, আমরা এন্ট্রি হচ্ছে এটা দিয়ে আমরা প্রবেশ করব। তো এখানে আমাদের মেইন গেটটা থাকবে। তো প্রবেশ করার পরে শুরুতে আমাদের এই যেটা হচ্ছে পার্কিং, পার্কিং এর পরে যদি আমরা এদিকে আসি এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে এভাবে ফার্স্ট ফ্লোরে বা সেকেন্ড ফ্লোরে যেতে পারবো। তাহলে আমাদের এখানে হচ্ছে পুরোটাই হচ্ছে একটা ইউনিট, ইউনিটের মেন দরজা হচ্ছে এটা। তো মেন দরজা দিয়ে যদি আমরা প্রবেশ করি, আমাদের শুরুতে রয়েছে ড্রয়িং প্লাস ডাইনিং রুম। তো ড্রয়িং ডাইনিং রুমটা হচ্ছে 14 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি। এরপরে এটা হচ্ছে মেন কিচেনের দরজা, কিচেনের দরজা দিয়ে প্রবেশ করি 7 ফিট বাই 5 ফিট 7 ইঞ্চি। তারপরে এদিকে হচ্ছে আমাদের একটা বেডরুম, বেডরুমটা হচ্ছে দরজা হচ্ছে এটা, বেডরুমটা হচ্ছে 10 ফিট বাই 11 ফিট। এটার সাথে এদিকে হচ্ছে ব্যালকনি আছে, ব্যালকনিটা হচ্ছে এই যে পুরোটাই জুড়ে একটা ব্যালকনি থাকবে, আর ব্যালকনির মেন দরজা হচ্ছে এটা। আর এটার সাথে যে অ্যাটাচ টয়লেটটা আছে, টয়লেটটার দরজা হচ্ছে এটা, টয়লেটটা হচ্ছে 7 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এরপরে আমরা যদি এখানে আসি, এদিকে আর আমাদের আরো একটা বেডরুম আছে, বেডরুমের দরজা হচ্ছে এটা, বেডরুমটা হচ্ছে 10 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট। তারপর আমরা যদি এদিকে চলে আসি, ড্রয়িং ডাইনিং রুম দিয়ে এদিকে আসি, এদিকে আমাদের একটা গলির মতো আছে, এই গলি দিয়ে প্রবেশ করলে এখানে একটা কমন টয়লেট, কমন টয়লেটের দরজা হচ্ছে এটা 4 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চি। এরপরে আমাদের এইদিকে একদম একটা বেডরুম আছে, বেডরুমটার দরজা হচ্ছে এটা, আর এই বেডরুমটা হচ্ছে 10 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট। আর এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, অ্যাটাচ টয়লেটটা হচ্ছে 4 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চি, অ্যাটাচ টয়লেটের দরজা হচ্ছে এটা। তো এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্রত্যেকটা রুমের ডাইমেনশন। এবার আমরা ফার্স্ট ফ্লোরের অর্থাৎ টিপিক্যাল floor plan যেগুলো আছে ফার্স্ট ফ্লোর থেকে ফোর্থ ফ্লোর পর্যন্ত সবগুলো দেখবো। তো এখানে আমাদের দুইটা ইউনিট হবে। এটাতে আমরা যদি একটু জুম আউট করি, আমাদের এদিকে একটা সিঁড়ি দিয়ে ওঠার পরে আমরা যদি এখানে আসি, এদিকে একটা ইউনিট, এদিকে আরেকটা ইউনিট। তো এটা একটা ইউনিট, আবার এটা একটা ইউনিট। তো এবার আমরা এই ইউনিটের প্রথমে আমরা একটা একটা করে ইউনিটগুলো দেখি, তাহলে আমরা এটাকে জুম করব। তো আমরা চাইলে ইউনিটগুলোর নাম দিতে পারি, যেমন ধরেন এটা হচ্ছে ইউনিট এ ধরবো, আবার এটাকে ধরলাম ইউনিট বি। তাহলে প্রথমে ইউনিট এটা দেখি। তো ইউনিট এ দিয়ে মেন দরজা হচ্ছে এটা, মেন দরজায় প্রবেশ করলে আমাদের আসা হচ্ছে ড্রয়িং প্লাস ডাইনিং রুম, 14 feet 6 inch by 9 feet 6 ইঞ্চি। এই যে তারপরে আমাদের এখানে একটা কমন টয়লেট, দরজা হচ্ছে এটা 7 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। আর এদিকে কিচেন, কিচেনের দরজা হচ্ছে এটা 7 ফিট বাই 5 ফিট 7 ইঞ্চি। তারপরে এই পাশে একটা বেডরুম, বেডরুমের দরজা হচ্ছে এটা, বেডরুমটা হচ্ছে 11 ফিট বাই 9 ফিট। বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট 3 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট। আবার সামনের দিকে হচ্ছে একটা ব্যালকনি আছে, ব্যালকনির দরজা হচ্ছে এটা। এরপরে আরেকটা বেডরুম আছে, বেডরুমের দরজা হচ্ছে এটা 10 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট। তো ইউনিট এটা গেল, এটা পুরোটা হচ্ছে ইউনিট এ। এরপর হচ্ছে ইউনিট বিটা যদি আমরা দেখি, মেন দরজা হচ্ছে এটা, প্রবেশ করলে শুরুতে রয়েছে drawing plus dining room 14 feet 6 inch by 9 feet 6 ইঞ্চি। এখানে কিচেন আছে 7 ফিট বাই 5 ফিট 7 ইঞ্চি।
এরপরে এখানে হচ্ছে একটা এদিকে কমন টয়লেট, কমন টয়লেটের দরজা হচ্ছে এটা 7 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এরপর এটা বেডরুম, বেডরুমের দরজা হচ্ছে এটা, বেডরুমটা হচ্ছে 10 ফিট বাই 11 ফিট। এটার সাথে একটা ব্যালকনি আছে এদিকে, ব্যালকনির দরজা হচ্ছে এটা, এই যে এটা ব্যালকনি। এরপর এদিকে যদি আসে এদিকে আরো একটা বেডরুম, এই যে বেডরুম, বেডরুমটা হচ্ছে 10 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট। আর এই বেডরুম যেটা আছে এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, অ্যাটাচ টয়লেটের দরজা হচ্ছে এটা 7 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার floor plan. এখানে আমরা পাঁচতলার মধ্যে গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর সবগুলো দেখলাম। তো আমাদের এই পাঁচতলা বাড়িটা ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করি আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা এবার আমরা দেখবো। এর জন্য আমরা এটার খরচের হিসাবে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই পাঁচতলা বাড়িটা তৈরি করতে আনুমানিক খরচের হিসাব। প্রথমে আমরা ফ্লোর এরিয়াটা বের করবো বা জায়গার এরিয়াটা। ফ্লোর এরিয়াটা হচ্ছে 23 ফুট 9 ইঞ্চি বাই 48 ফুট 11 ইঞ্চি। তাহলে এটা আমাদের টোটাল ফ্লোর এরিয়া আসতেছে 1161 স্কোয়ার ফুট অথবা 1161 স্কোয়ার ফুট। তাহলে আমরা প্রথমে ফাউন্ডেশন খরচটা বের করব। তো আমাদের জায়গার অবস্থাটা মোটামুটি ভালো, তো সয়েল টেস্ট লাগতেছে না। আমরা ধরে নিচ্ছি আমাদের এই জায়গাটাতে যে পাঁচতলা বাড়িটা করবো এখানে সয়েল টেস্ট লাগতেছে না, তো প্রতি স্কোয়ার ফিট আমরা 1200 টাকা ধরে করতে পারবো হিসাবটা। এই যা 9, 1000, 1100, 1200 বিভিন্ন রকম হতে পারে, এটা ফাউন্ডেশনের ধরনের উপর ডিপেন্ড করতেছে। তো আমরা 1200 টাকা ধরতেছি। আর যদি পাঁচতলা বাড়িতে পাইল প্রয়োজন হয়, জায়গার অবস্থা যদি অনেক সময় খারাপ হয়, সেক্ষেত্রে আমাদের স্যান্ড পাইল বা অন্য কোনো পাইল প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে পাইলের খরচটা আমাদের অনেক এক্সট্রাটা অ্যাড হবে। তো সেক্ষেত্রে এই খরচটা কিন্তু অনেক বাড়বে যদি পাইল লাগে। আর যদি জায়গার অবস্থা ভালো হয়, পাইল না লাগে, সেক্ষেত্রে খরচটা এখানে যেটা আছে এটার আনুমানিক এটার আশেপাশেই থাকবে। তো আমরা ধরে নিচ্ছি আমাদের এই জায়গাটা ভালো, পাইল লাগতেছে না, তাহলে আমাদের ফাউন্ডেশন খরচ প্রতি স্কোয়ার ফিটে যদি 1200 টাকা করে ধরি, 1161 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 13,93,200 টাকা। এরপরে প্রতিতলার খরচ, কাস্টিং কাজের খরচ, কলাম বিম ছাদের জন্য প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা 650 টাকা করে ধরি, তাহলে 1161 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 7,54,650 টাকা। এরপরে ফিনিশিং কাজের খরচ প্রতিতলার জন্য গাঁথুনি, প্লাস্টার, সিলিং, দরজা, জানালা, রং, tiles, plumbing, electric, aluminium, glass ইত্যাদি সবকিছু প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা 1000 টাকা করে ধরি, তাহলে 1161 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 11,61,000 টাকা। এবার টোটাল হিসাবটা আমরা বের করব। প্রতিতলার কাস্টিং কাজের খরচ, কলাম বিম ছাদের জন্য 7,54,650 যোগ ফিনিশিং কাজের খরচ 11,61,000, এই দুটো যোগ করব। যোগ করে যেহেতু পাঁচতলায় আমাকে এখানে পাঁচবার কাস্টিং কাজের খরচ করতে হবে, কলাম বিম ছাদের জন্য পাঁচবার করতে হবে এবং ফিনিশিং কাজও পাঁচবার করতে হবে, তাহলে 5 দ্বারা এটাকে গুণ করব। গুণ করে যেটা আসবে সেটার সাথে যোগ করবো হচ্ছে ফাউন্ডেশন খরচটা 13,93,200 টাকাটা। এবার টোটাল হিসাবটা যদি আমাদের বের করি, আমাদের আসবে হচ্ছে 1,09,71,450 টাকা।
তাহলে আমাদের এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি পাঁচতলা তৈরি করি আনুমানিক খরচ হবে 1,09,71,450 টাকা। তো এই খরচটা একটা আনুমানিক খরচের হিসাব, এই খরচটা কম বেশি হতে পারে, এটা ডিপেন্ড করতেছে জমির ধরন, ফাউন্ডেশন আমরা কিরকম দিচ্ছি, পাইল লাগতেছে কি লাগতেছে না, মালামালের দাম, যাতায়াত, আবহাওয়া, ডিজাইন ইত্যাদির উপর নির্ভর করে খরচের হিসাবটা অনেক সময় কম বেশি হতে পারে। তো আমাদের আজকের ভিডিও এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।